আল্লাহ যেভাবে যেই খাবার দিয়েছেন সেটাকে বিকৃত করে খাচ্ছি, এইটার কারণে রুগী রুগী হওয়ার জন্যে শয়তানি খাবারগুলাকে, ইবলিসীয় খাবারগুলাকে আপনার পবিত্র জায়গাগুলোর মধ্যে নিয়ে যাইয়া সেটাকে মহাপবিত্র মনে করিয়া খাইতে আছেন। এটার ব্যাপারে সতর্ক করার কেউ নাই। আর আমি বললে তো ইফতারের সমালোচনা করছি, আমি বললে তো মসজিদের জিলাপির সমালোচনা করছি, মনে হয় যে জিলাপি মসজিদে গেলে পবিত্র হইয়া যায়। মানে মানুষ কি করে, ইমিডিয়েট রিলিফটা দেখে, লং টার্ম চিন্তা করে না। এখন প্রচণ্ড ব্যথা, তো এখন ব্যথা থেকে বাঁচতে এসে ওষুধ খায়, কিন্তু এইভাবে খেতে খেতে লিভার কিডনি ড্যামেজ হবে, তো কবে ড্যামেজ হবে? এখন তো ব্যথায় মরে যাইতেছে, আগে খাইয়ে বাঁচে। হ্যাঁ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে সুস্থ রাখুক। এবং আমরা এই পৃথিবীতে এসেছি, তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, এবং কিভাবে আমরা এই পৃথিবীতে থাকলে পরে, চললে পরে, খাইলে পরে, ঘুমাইলে পরে ভালো থাকবো সেটা তিনি আমাদেরকে শিখিয়েছেন। তা না হলে আমরা জানতে পারতাম না। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন যে তিনি যদি আমাদেরকে না জানাতেন তাহলে আমরা আসলে কিভাবে জানতাম। তো আমরা এই জন্যে কৃতজ্ঞতা জানাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে এখনও অনেক ভালো রেখেছেন। অনেকে আছে আরও সিরিয়াস কষ্টে আছেন। তো আমরা বুঝতে না পারার কারণে আমরা আমাদের স্বাস্থ্য কীভাবে ভালো রাখবো সেটা যেহেতু আমরা বুঝতে পারিনি, এ কারণে আমরা অনেকেই পঙ্গুত্ব বরণ করেছি। কেউ হাঁটতে পারছে না, কেউ ঘুমাতে পারছে না, কারো লিভার নষ্ট, কিডনি নষ্ট, চোখ নষ্ট। তো এইভাবে আমরা আমরা না জানার কারণে আজকে আমাদের এই ঘটনাগুলো ঘটেছে। আমরা সবাই যেই খাবার খাই সেই খাবার খেলে কি আমরা রুগী হব? হব। তারপর যেভাবে রাত জাগে এভাবে যদি জাগে তাহলে কি রুগী হব? যেভাবে আমরা টেনশন করি করলে কি রুগী হব? তারপর আমরা যে কায়িক শ্রম বা ব্যায়াম করি না এভাবে কি রুগী হব? আমরা যে রোদে যাই না, ঘাসে হাঁটি না, নেচারের সঙ্গে সম্পর্ক নাই, তাহলে এভাবে কি রুগী হব? তো এই জিনিসগুলো যদি আমাদের মানে রোগ হওয়ার যে প্রক্রিয়াগুলো যদি ঠিক থাকে, আপনি যত ওষুধ খান সেই ওষুধ দিয়ে কি এই সমস্যার সমাধান হবে? এমন কোন ওষুধ আছে যে আপনি প্রসেসড ফুড খাবেন, সেই খাবারের যে বিষ, ওষুধের মাধ্যমে সেই বিষ থেকে আপনি বেঁচে যাবেন, এরকম আছে নাকি? বরং ওষুধ নিজেও একটা স্লো পয়জন, মানে কেমিক্যাল। তা এখন আপনারা এই ওষুধ খেয়ে কি করে ভালো হবেন? আপনারা যদি নিজেরা সচেতন না হন তাহলে যতই ডাক্তার দেখান, পরীক্ষা নিরীক্ষা করান আর চিকিৎসা করান না কেন, আপনি রুগী থাকবেন। এটা বুঝতে যত দেরি হবে তত আপনার অলরেডি অনেক অর্গান ড্যামেজ হয়ে যাবে। কেউ বুঝতে দেরি করছে, চোখ অলরেডি নষ্ট হয়ে গেছে। কেউ বুঝতে দেরি করছে, এখন আর হাঁটতে পারে না। কেউ বুঝতে দেরি করছে, মাজা শেষ। কেউ বুঝতে দেরি করছে, গিরা শেষ। কেউ বুঝতে দেরি করছে, লিভার শেষ। কেউ বুঝতে দেরি করছে, কিডনি শেষ। কেউ বুঝতে দেরি করছে, অলরেডি রিং পরায় ফেলছে, বুক ফাড়া শেষ। কেউ বুঝতে দেরি করছে, সে প্যারালাইসিস হয়ে পড়ে আছে। তো যারা ওই সাদা রুটি আটা খায় তাদের কোলন ক্যান্সারের ঝুঁকি বেশি। আর যারা এর সঙ্গে বার্গার স্যান্ডউইচ খায় তাদের ঝুঁকি অনেক বেশি। আর তার সঙ্গে যারা মনে করেন যে ডিরেক্ট সুগার খায়, অর্থাৎ চিনি দিয়ে শরবত করে খায় অথবা কোক খায়, কেক খায়, পেস্ট্রি খায়, তাদের কোলন ক্যান্সারের ঝুঁকি আরও বেশি। আর সবচেয়ে বেশি ঝুঁকি হলো যারা ডুবানো ভাজা পোড়া বেশি খায়, যেমন ফ্রেঞ্চ ফ্রাই, পোড়া মুরগি, পোড়া গোস্ত, পোড়া কালাভুনা, মানে পেঁয়াজু, বেগুনি, হ্যাঁ সোজা কথা মানে পুরো তেলের মধ্যে যায় পোড়ায় আনতে হবে, পোড়ায় কয়লা বানাইতে হবে। তো খাবার, একটা খাবারের যে পুষ্টি সেটা ধ্বংস করার জন্যে ওই খাবারটাকে আপনারা তেলের মধ্যে ডুবাইয়া এমনভাবে ভাজবেন যে ওর যেন কয়লা হয়ে যায়। আর যদি আরও যদি ডেঞ্জারাস কিছু খাইতে চান তাহলে ওইটারে চিনি শিরার মধ্যে চুবাইতে হবে, যেমন জিলাপি। প্রথমে আটারে ইয়া করে জিলাপির প্যাঁচ, এটা জিলাপির প্যাঁচ যে আসলেই প্যাঁচ, কিন্তু এটা মানুষ বোঝে না এটার মধ্যে কি ঝামেলা। এটা যে জিলাপির প্যাঁচ যে কোন প্যাঁচ এটা মানুষ এখনও বুঝে নাই যে এর চেয়ে নোংরা জিনিস পৃথিবীতে নাই। কারণ এটারে প্রথমে কি করছে, আলকাতরা মতো যে তেল রে পোড়াইতে পোড়াইতে অ্যাক্রিলামাইড আলকাতরা বানাইয়া ফেলাইছে, অ্যাক্রিলামাইড। এটা ভয়ঙ্কর মানে ক্ষতিকর একটা জিনিস শরীরের জন্যে। তো রিপিটেড হিটে তেল থেকে অ্যাক্রিলামাইড হয়। প্রথমে তো তেলটা হলো ধ্বংস তেল, নষ্ট তেল। সয়াবিনের চেয়ে খারাপ তেল এই পৃথিবীতে আর নেই। সবচেয়ে নোংরা তেল হলো সয়াবিন। তো এই নোংরা তেলকে আবার বারবার পোড়াইয়া সেটাকে আরও বিষ বিশেষ করে অ্যাক্রিলামাইড, সেটার মধ্যে সুবাইয়া ডুবাইয়া ভাজছে হলো ওই যে সাদা আটা, যেটা হলো যে কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে তৈরি করা হাইব্রিড প্রজাতি, সেটারে আবার চিনি শিরাতে চুবাইছে, চুবায় সে মচমচ করে খাচ্ছে। আবার অনেক সময় মিলাদে দিতে আসে, অনেক সময় মসজিদে গেলে দোয়া পড়ে দিতে আসে, মানে তবারক হিসেবে। তো এমন জিনিস, সবচেয়ে নোংরা জিনিসটাই আমাদের তবারক দিতে হবে। এটা কেন দিতে হবে এটা আমি এখনও খুঁজে পাই না, কোরআন হাদিসও এই ব্যাপারে কোনো কিছু নাই। কিন্তু আমরা এটাকে এমন ইবাদত মনে করি, এটা কোরআন হাদিসে আছে, মানে ফরজ, সেইভাবে আমরা মানি। আপনি মিলাদ হলেই জিলাপি, পাশ করলে মিষ্টি, চাকরি হলে মিষ্টি। তো যদিও এটা আমি কোথাও পাই না, আপনারা পাইছেন নাকি? কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান আছে আপনার তো আছে মনে হয় ভাই, যে কোথায় কোরআনের কত নম্বর আয়াত বা কোন সূরার ভিতরে আছে এইসব? আপনারা যেভাবে এটা মানেন সেটা তো মনে হয় যে কোরআনের আয়াত।
মানে রুগী হওয়ার জন্যে শয়তানি খাবারগুলাকে, ইবলিসীয় খাবারগুলাকে আপনার পবিত্র জায়গাগুলোর মধ্যে নিয়ে যাইয়া সেটাকে মহাপবিত্র মনে করিয়া খাইতে আসেন, নাউজুবিল্লাহ মিন জালেক। হ্যাঁ, আর এটার ব্যাপারে সতর্ক করার কেউ নাই। আর আমি বললে তো ইফতারের সমালোচনা করছি, আমি বললে তো মসজিদের জিলাপির সমালোচনা করছি, মনে হয় যে জিলাপি মসজিদে গেলে পবিত্র হইয়া যায়। কি নষ্ট চিন্তা ভাবনা, মানে এত কিছু করার পরে আপনি বাইসে আছেন, এটা তো আল্লাহর একটা মহা মিরাকল। যে মিরাকল কি? মিরাকল তো আপনি নিজেই, যে এত নষ্টামি করেও ভালো আছেন, এখনো মরেন নাই, এত নষ্ট খাবার খেয়েও এখনো মরেন নাই, এটাই তো মিরাকল। বুঝতে পারছেন? কারণ আমাদের বডিতে আমাদের সবসময় চেষ্টা করে আমাকে বাঁচিয়ে রাখতে, আর আমাদের ডাক্তারগণও চেষ্টা করে আমাকে বাঁচিয়ে রাখতে, মরে যেন না যায়। কারণ মরলে কারো কোনো লাভ নাই। মরলে আপনি ডাক্তার দেখাবেন কিভাবে, মরলে আপনি ওষুধ কিনবেন কিভাবে, মরলে আইসিইউতে থাকবেন কিভাবে, মরলে হার্ট অপারেশন হবে কিভাবে। তা আপনারা মরে যেন না যান এই ব্যাপারটা তারা সিরিয়াস লক্ষ্য রাখে। আবার যেন সুস্থ হইয়া ভালো হইয়া ডাক্তার থেকে দূরে চলে না যান, ওষুধ থেকে দূরে চলে না যান, সেটাও তারা দেখে। তো এই জন্যে এইটার মাঝামাঝি আপনাকে রাখা হয় যেন আপনি কোনোদিন ভালো হইয়া সুস্থ হইয়া এদের থেকে দূরে সরে না যান, কাছাকাছি থাকবেন। ওষুধ মুক্ত হওয়া যাবে না, আর মরেও যাওয়া যাবে না, মরলে তো সে চলে গেল। এই জন্যে আপনারা যারা রেগুলার ডাক্তার দেখাবেন, আপনারা মরবেনও না, মরবেন এক সময়, সবাই মরবে, আমিও মরব, কিন্তু এত সহজে না। আর আপনারা কোনোদিন সুস্থ হইয়া ওষুধ মুক্ত হইয়া যাবেন না। তো এটা আপনার নিজের চেষ্টা করে এটা হইতে হবে, এটা কোনোদিন আপনাকে এই ব্যাপারে কেউ সাহায্য করবে না। আর আমি যে বলতেছি, এ আমি বইলা নিজে অনেক বিপদে পড়ছি বা পড়তেছি, বা সামনে আরও পড়তে হবে। যদি দেখেন যে মাইরা ফেলছে তো আশ্চর্য হওয়ার কিছু নেই। তো এখন এরকম বিপদে আমি বহুত পড়ব, এবং আমার মতো যারাই এই লাইনে কাজ করবে তারা পড়বে, যেহেতু বাংলাদেশে থাকি। তো এখন এই জন্যে আপনারা এই যে কয়দিন বলতে পারতেছি শুনে নেন, আর ইউটিউবে ভিডিওগুলো রেখে গেলাম, ওখানে সাবস্ক্রাইব করেন, মরার পরও দেখতে পারবেন। তো এখন আমরা রুগী কেন আবারও মনে করায় দিই, আপনারা ভুলে গেছেন, এটা হলো আমরা ন্যাচারাল আল্লাহ যেভাবে যেই খাবার দিয়েছেন সেটাকে বিকৃত করে খাচ্ছি, এইটার কারণে রুগী বেশি খাচ্ছি, বারবার খাচ্ছি, রাত জাগছি, ব্যায়াম করি না, টেনশন করি, রোদে যাই না, ঘাসে হাঁটি না, নেচারের কাছে যাই না, অনেক ব্যতিব্যস্ত থাকি, স্ট্রেসড আউট হই সবসময়, আর নিজের জন্য কোনো সময় নেই, নিজের কোনো যত্ন নেই। এই হলো রোগের মূল কারণ। সে যে রোগী হোক, মানে আপনারা যে রোগগুলাতে আক্রান্ত, মেলে কিনা দেখেন, মিলতেছে?
মেলে নাকি? হ্যাঁ, মিলায় নেন। কোথাও যদি না মিলে আমারে গড় মিল হলে বলেন, আমি মিলাই দেবানি। তো তাহলে এখন সুস্থ থাকার উপায় কি? সুস্থ থাকার হলো যাদের চিনি বেশি তারা চিনি কিছুদিন খাবে না, যাদের কোষে ওভারলোড তারা কোষ আগে খালি করবে। তা কোষে ওভারলোড বোঝার জন্য হোমা আইআর দেখতে হবে। কত হোমা আইআর কত থাকলে ভালো? এক। হোমা আইআর কত থাকলে ভালো সবাই বলেন, বলেন কত? তা যদি আপনার দুই থাকে তাহলে বেশি না কম? তিন থাকলে, চার থাকলে, পাঁচ থাকলে। এখন আপনি যদি দেখেন যে আপনার বেশি আছে, কমাইতে হবে। কিভাবে কমাবেন? কোষ খালি করতে হবে। তাহলে চিনি জাতীয় খাবার কিছুদিন বন্ধ রাখতে হবে। ভাত, রুটি, ফল, দুধ, চিনি, মিশ্রি, গুড়, হ্যাঁ, এগুলো কয়দিন খাবেন না। কি খাবেন? সবজি, ডিম, সবজি মাছ, সবজি মাংস, ভালো তেল, ঘি ইত্যাদি। মানে সবজি হলো আপনার ভাত রুটি, শাকসবজি হলো ভাত রুটি। আর মাছ মাংস ডিম আগে খাইতেন ফার্মেরটা, এখন খাবেন ভালোটা, দেশিটা, ঠিক আছে। আর তেল আগে খাইতেন সয়াবিন, এখন খাবেন অলিভ অয়েল, সরিষা, তারপর খাবেন ঘি, নারকেলের তেল, ভালোগুলো খাবেন। বোঝা গেল? শেষ। বাস। আর আপনি খান চিনির শরবত, আমরা খাই ডাবের পানি, আমরা খাই চিয়া সিড, আমরা খাই বেকিং সোডা, আমরা খাই হলুদ, আমরা খাই ভিনেগার, বুঝতে পারছেন? আর আপনি খান টাকিলা, আমরা খাই ভিনেগার, বুঝতে পারছেন না কথা? তো এই জন্য আমরা ভালো জিনিসটা খাওয়ার চেষ্টা করি। মানে মানুষ কি করে, ইমিডিয়েট রিলিফটা দেখে, লং টার্ম চিন্তা করে না। ধরেন এখন প্রচণ্ড ব্যথা, তো এখন ব্যথা থেকে বাঁচতে এসে ওষুধ খায়, কিন্তু এইভাবে খেতে খেতে লিভার কিডনি ড্যামেজ হবে, তো কবে ড্যামেজ হবে? এখন তো ব্যথায় মরে যাইতেছে, আগে খাইয়ে বাঁচে। হ্যাঁ, বুঝলেন? এই জন্যে মানুষ এরকম করে। মানুষ সবসময় শর্ট সাইটেড, সে মানে এটার প্রতিক্রিয়া বা পরিণতি নিয়ে বিবেচনা করে না। যেমন সবাই জানে মরবে, কিন্তু মরার পর কি ঘটবে, সে কি কতটা সঞ্চয় নিছে এই ব্যাপারে কারো কোনো খেয়াল আছে বলে আপনি মানে সমাজের দিকে তাকাইলে জীবনও টের পাবেন না। তার চলাফেরা, তার পোশাক আশাক, তার লেনদেন, তার কথাবার্তা, হুম হুম কোনো কাছে না। কি কন বাবা, মানুষের একটা ঠকাইতে পারলে মনে করে বিরাট জিতে গেছে, সে বিরাট চালাক। তুই একটা মূর্খ, তুই একটা বলদ, তুই মানুষের ঠকাস, তুই একটা মূর্খ, তোর নিজের সর্বনাশ করতেছস। তুই যে দেশের ডলারগুলো পাচার করছো, দেশের যে ক্ষতি করছো, তুই নিজে কত টাকা লাভবান হয়েছো বা কোন মানে রাজপ্রাসাদে আসো, মরার পর টের পাইবা নিজের ক্ষতি করছো, এছাড়া ভালো কিছু করো নাই। তা আমাদের হুমায়ের কত থাকতে হবে সবাই বলেন? এক। টিজিএইচডিএল রেশিও দুই, সিআরপি তিন, ইনসুলিন চার পাঁচ, ব্লাড সুগার পাঁচ ছয়, ভিটামিন ডি নব্বই একশো। তাহলে আমরা আলোচনা করলাম এটা কিভাবে বাড়ানো যায়, কমানো যায়। তোমার বাড়াইতে হলে অলসতা, বিলাসিতা, বেশি খাওয়া, রাত জাগা, টেনশন, অনিয়ম করতে হবে। কমাইতে হলে রোজা রাখা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি। আর আমার চিনি বেশি থাকলে আমি ভাত, রুটি, ফল, দুধ সাময়িক আমি বন্ধ রাখবো। আর আমার যদি ইনসুলিন ভালো থাকে তাহলে তো আপনি সব খেতে পারবেন, তবে ন্যাচারাল খাওয়ার চেষ্টা করবেন। তো ইনসুলিন চার পাঁচ থাকলে ভালো, ওই যে ওর বেশি কমে গেছে, কমে বেশি কমে গেলে দুর্বল হবে, আর বেশি বেড়ে গেলে সে মোটা হবে। বেশি শুকাইলেও ভালো না, বেশি মোটা হইলেও ভালো না, তাকে একটা সুন্দর স্বাস্থ্য ধরে রাখতে হবে। তারপর হচ্ছে সুগার বাড়লে তো আমরা জানি কিভাবে কমাইতে হবে, চিনি জাতীয় খাবার বাদ দিয়ে, processed food, ultra processed food বাদ দিয়ে, বাকি নিয়ম একই রকম। আর ভিটামিন ডির জন্য স্পেশালি রোদে যাওয়া, ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন নেওয়া, আর ওই যে টিজিএইচডিএল রেশিও কমানোর জন্যে ওই সেম রোজা রাখা, ব্যায়াম করা, আর এইচডিএল বাড়ানোর জন্য ভালো ফ্যাটগুলো খাওয়া। আর আজকে হার্টের যা আছে ওই যে ওনাদের ভালোই হলো, ওই যে হার্টের সাপ্লিমেন্ট নিয়ে কথা বললাম। তো ওই দিন আমি যেমন কোএনজাইম কিউটেন, লিভোকার্নিটিন নিয়ে কথা বলেছি, তাদের জন্য বেকিং সোডা লাগবে, ওমেগা থ্রি লাগবে, ভিটামিন ডি লাগবে, K vitamin D vitamin K two লাগবে, কে টু ডি থ্রি, এই যে হার্টের রোগীর জন্য। তারপর হচ্ছে ওদিন গতকালকার আলোচনা শুনবেন, এলার্জিনিন লাগবে, ডি রাইবোজ লাগবে। তো এই যে এলার্জিনিনের কাজ কি গতকালকের আলোচনা আছে। ডি রাইবোজ কী করে, এটা হলো পাঁচ কার্বনের চিনি, ইমিডিয়েট এনার্জির জন্যে। এলার্জিন হচ্ছে রক্তনালীকে প্রসারিত করার জন্যে। তা হার্টের রোগীর জন্য আমরা L arginine, D ribose, coenzyme Q ten, levocarnitine, magnesium, vitamin D three, K two, omega three, baking soda, হ্যাঁ আরও অনেক কিছু আছে যাদের তাদের হার্টের জন্যে অনেক রকম তাদের পরামর্শ আছে, শ্বাসের ব্যায়ামও আছে। তারপর অবশ্যই বরফ থেরাপি করতে হবে, অবশ্যই কফি এনামা করতে হবে, অবশ্যই উইম অফ ব্যায়াম করে ইয়া করে তারপর হট কোল্ড শাওয়ার করতে হবে, অবশ্যই ঘাসে হাঁটতে হবে, বুঝতে পারছেন? এদের জন্য অনেক কিছু নিয়ম, কারণ তাকে সব কিছু মেনে হার্ট বাঁচাইতে হবে, এত সোজা না। সে তার হার্ট বাঁচাবে, তাহলে জিনিসটা এত সহজ না। হ্যাঁ, অনেক কিছু তাকে মানতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ। তা আমরা সবাই মানবো, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।